আজ আন্তর্জাতিক ডক্টরস ডে, একই সঙ্গে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যু দিবস হিসাবে স্মরণীয়। এই আন্তর্জাতিক ডক্টরস ডে উপলক্ষে শক্তিপুর গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রের সমস্ত জুনিয়র, সিনিয়র ডাক্তার এবং নার্সদের ফুলের তোড়া দিয়ে বিশেষ সম্মান প্রদান করল শক্তিপুর থানা এলাকারই বেশ কয়েকজন বিশিষ্টজনেরা। আজ 1 জুলাই বিরল মানব স্বনামধন্য চিকিৎসক ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যুবার্ষিকী ভারতবর্ষের এক গৌরবময় দিন। সারা ভারতবর্ষ জুড়ে এই দিনটি আন্তর্জাতিক ডক্টরস ডে হিসাবে গৌরবময় স্মরণীয় দিন হিসাবে পালন করা হয়। ভারতবর্ষে এই দিনটি চিকিৎসকদের অক্লান্ত পরিশ্রম, নিষ্ঠা এবং সমাজ এবং মানুষের প্রতি তাদের সেবাকে স্বীকৃতি দিতে এই দিনটি উদযাপন করা হয়। বিরল মানব, পশ্চিমবঙ্গের রূপকার ডক্টর বিধানচন্দ্র রায়। স্বর্ণপ্রসবা ভারতমাতা তার গর্ভের প্রতিটি প্রকোষ্ঠ যেমন বিজ্ঞান, সাহিত্য, সঙ্গীত, চলচ্চিত্র, খেলাধুলা প্রভৃতি ক্ষেত্রে বহু মহামানবের জন্ম দিয়েছেন, তার মধ্যে চিকিৎসা তথা রাজনীতির আকাশে এক উজ্জ্বলতম নক্ষত্র হলেন ডক্টর বিধানচন্দ্র রায়। বিধানচন্দ্রের জন্ম 1882-র 1 জুলাই বিহারের পাটনা হলেও মুর্শিদাবাদ জেলার সঙ্গে তার একটা নারীর নিবিড় যোগ আছে। তার ঠাকুরদা প্রাণকালী রায় বহরমপুরের কালেক্টরের কর্মচারী ছিলেন। মা অঘোর কামিনী মুর্শিদাবাদের এক জমিদার কন্যা ছিলেন।